আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি আণবিক ভর নির্ণয় করা শেখাবো। তো গত ক্লাসে আমি পারমাণবিক ভর নির্ণয় করা শিখাইছিলাম। তো আজকে আমরা আণবিক ভর নির্ণয় করা শেখাবো। তো আমাদের পারমাণবিক ভর আর আণবিক ভর নির্ণয়, এটা আমাদের পার্থক্যটা বুঝতে হবে। পারমাণবিক ভর মানে হচ্ছে আমাদের মোলের একটা মোলের যেটা ভর হবে সেটাই, কিন্তু আমাদের যোগের ক্ষেত্রে যেটা বের করবো সেটা হচ্ছে আণবিক ভর নির্ণয়। তো চলেন আমরা শুরু করি। তো আণবিক ভর নির্ণয়, আণবিক ভর নির্ণয়। তো মনে করেন আমাদের একটা যৌগ দেওয়া হলো, সেটা হচ্ছে যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তো আমরা কি নির্ণয় করছি? আণবিক ভর নির্ণয়। যেহেতু এটা একটা যৌগ সেহেতু এটাকে বলবো আণবিক ভর নির্ণয়, ঠিক আছে? তো এখানে আমরা দেখেন এখানে কয়টা মৌল আছে? ম্যাগনেসিয়াম আর ক্লোরিন। তো ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর কত? আপনার হচ্ছে 24। আর আমাদের ক্লোরিনের পারমাণবিক ভর কত? 35.5। আর এখানে দেখেন তো ক্লোরিন কয়টা আছে? দুইটা, তাই এখানে আমরা 2 গুণ করব, ঠিক আছে? তো এখানে 24 যোগ, আর এটা গুণ করলে কত হবে? 71। তো এটা যোগ করলে কত হবে? 4 আর 1 5, 7 আর 2 9। তো আমাদের ম্যাগনেসিয়াম ক্লোরাইডের আণবিক ভর হচ্ছে 95। তো আরও কিছু উদাহরণ চলো সলভ করার মাধ্যমে শুরু করি। মনে করেন যে সোডিয়াম হাইড্রোক্সাইড। তো এখানে আমাদের কয়টা মৌল আছে দেখেন তো, যে সোডিয়াম, অক্সিজেন আর হাইড্রোজেন। তো সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 23। এখানে দেখেন যে যতগুলো মৌল থাকবে, তো একটা লেখার পরে আমরা পরবর্তী মৌল গেলে আমরা প্লাস দিব। তো অক্সিজেনের আমাদের 16, আবার যখন অক্সিজেন শেষ হাইড্রোজেনে যাব তখন আমরা প্লাস দিব। তো হাইড্রোজেন পারমাণবিক ভর হচ্ছে 1। তো এটা যোগ করলে আমাদের আসবে 1 আর 6 7, 7 আর 3 যোগ করলে হচ্ছে 10, 10 0, হাতে আছে 1, 1 আর 1 2, 2 আর 2 4। তো আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে 40। তো আরও কিছু উদাহরণ নেই। মনে করেন যে আমাদের দেওয়া আছে এক কিছু সহজ শেখাই যে ক্যালসিয়াম কার্বনেট। তো আমাদের এখানে মূল আছে কয়টা আগে দেখেন যে সোডিয়াম, ক্যালসিয়াম, কার্বন আর অক্সিজেন। তো আমাদের ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 40, পরবর্তীতে গেলে আমরা প্লাস দিব। কার্বনের পারমাণবিক ভর হচ্ছে 12 আর অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16। তো অক্সিজেনের সাথে কত গুণ আছে? 3। তো এবার এভাবে এটা করা যায় যে এখানে অক্সিজেন আছে কয়টা? তিনটা, তাই 3 গুণ। আর এটা যদি না মনে রাখতে পারেন তো এখানে অক্সিজেনের সাথে যেই সংখ্যা থাকবে সেই সংখ্যা দ্বারা আমরা গুণ করে দিব।
তো এখানে 40 প্লাস 12 আর 3 16 48। তো যোগ করলে আসবে 8 আর 2 10, 10-এ 0, হাতে আছে 1, 5 6, 6 আর 4 10। তো আমরা এভাবে আণবিক ভর নির্ণয় করতে পারবো। তো আপনাদের যদি আণবিক ভর নির্ণয় করতে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে নিচের কমেন্টে জানাই দিবেন, আমি আরও কিছু উদাহরণ নিয়ে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। আশা করি হয়তো বুঝতে পারবেন ক্লাসগুলো বারবার দেখলে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন, এভাবে যেন আপনাদের সহযোগিতা করতে পারি। তো আল্লাহ হাফেজ।